Good morning students, welcome to Jnanpith. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো গিয়ে major straits of the world, বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রণালী। আজকে আমরা যে প্রণালীগুলো সম্পর্কে আলোচনা করব, আমরা বিগত দিনে যে সমস্ত পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলোকে আমরা পরীক্ষাগুলোর কোশ্চেনগুলোকে আমরা একত্রিতভূত করে দেখলাম যে এই প্রণালীগুলোর বাইরে আর কোনো প্রণালীগুলো পরীক্ষাতে আসে না। অতএব আমাদের এই ভিডিওটা দেখার পর তোমাদের প্রণালী সম্পর্কিত অন্য কোনো আর বিষয় নিয়ে আলোচনা করার দরকার নেই। এগুলোকেই মনোযোগ দিয়ে দেখলে তোমরা সামনে যে সমস্ত পরীক্ষাগুলো পাবে তার মধ্যে যদি কোশ্চেন আসে তাহলে এখান থেকেই আসবে। তাহলে শুরু করি আজকে বিশ্বের বিভিন্ন প্রণালী সম্পর্কে। চলো বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রণালী নিম্ন আলোচনা করি। এখানে প্রথমত হলো গিয়ে ইন্ডিয়া। আমরা যদি একটু উদাহরণ দিই প্রণালী কী জিনিস, তাহলে এখানে ভারত এবং শ্রীলঙ্কা, তার মাঝখানে এখানে আমরা একটুখানি ছোট্ট জায়গা দেখতে পাচ্ছি, সেটা সংকীর্ণ জলাভূমি, যে কিনা দুটো বৃহৎ জলাভূমিকে যুক্ত করছে, আবার দুটো স্থানকে আলাদা করছে। তাহলে এই প্রণালী সম্পর্কে এখানে কি দেখতে পাই, এখানে এই যে প্রণালীটা, এটার নাম হলো গিয়ে প্রক প্রণালী। তাহলে প্রক প্রণালী দুদিকে একটা হলো গিয়ে আন্দামান, এখানে যে আমাদের যে বঙ্গোপসাগর রয়েছে সেই বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর, এই দুটো জায়গাকে যুক্ত করছে। আবার আমরা যদি দুটো স্থানকে দেখি, ভারত এবং শ্রীলঙ্কা, এই দুটো স্থানকে আলাদা করছে। ঠিক তেমনিভাবে আরেকটা যদি আমরা উদাহরণ নেই, আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানে ইন্ডিকেট করা রয়েছে লাল কালারে। তাহলে এইখানের মধ্যে আমরা দুটো জায়গা দেখছি, একটা রাশিয়া, একটা হলো গিয়ে ইউএসএর জায়গা আলাস্কা। এই দুটো জায়গাকে আলাদা করছে কে? এটা হলো গিয়ে বেরিং প্রণালী। আমরা যদি রাশিয়া এবং ইউএসএ বা আমেরিকা যুক্তরাষ্ট্রে দেখি, অনেকটা দূরত্বের মধ্যে দেখতে পাই আমরা ম্যাপের মধ্যে, যদি ফ্ল্যাট করে আমরা পৃথিবীর ম্যাপটাকে দেখি। কিন্তু আমরা যদি এই উত্তর এখানে বেরিং প্রণালীর ওখান দিয়ে দেখি, তাহলে দেখবো আমরা রাশিয়া এবং উত্তর আমেরিকা বা আমেরিকা যে ইউএসএ, তার জায়গাটা মাত্র উনষাট কিলোমিটার হলো গিয়ে এখান থেকে দূরত্বে রয়েছে। তাহলে এটা কোন প্রণালীর কাছে? সেটা হলো বেরিং প্রণালীর সঙ্গে। চলো শুরু করি আজকে অন্যান্য প্রণালীগুলো সম্পর্কেও। বাস প্রণালী বা বস প্রণালী যেটাকে বলা হয়, এটা তাসমান সি এবং সাউথ সি, এই দুটো জায়গাকে যুক্ত করেছে। কোথায় আছে? অস্ট্রেলিয়া। তাহলে এই অস্ট্রেলিয়ার এই অঞ্চলের মধ্যে হলো গিয়ে বস প্রণালী, সেটা হলো গিয়ে তাসমান সি এবং সাউথ সিকে যুক্ত করছে, অস্ট্রেলিয়ার ওখানে অবস্থিত। বেরিং স্ট্রেট, আমরা একটু আগে বলেছিলাম বেরিং সি এবং চুকচি সি, এটা হলো গিয়ে আলাস্কা এবং রাশিয়া, এই দুটো জায়গাকে হলো গিয়ে আলাস্কা এবং রাশিয়ার মধ্যে রয়েছে কে? বেরিং স্ট্রেট বা বেরিং প্রণালী।
Next Bosphorus strait. Bosphorus strait কোথায় রয়েছে? ব্ল্যাক সি এবং মারমারা সি, এটা হলো গিয়ে তুরস্কে অবস্থিত। আমরা যদি এখানে দেখতে পাই যে এই দুটো জায়গার মধ্যে একেবারে সংকীর্ণতম যে জায়গা সেখানটা রয়েছে হলো গিয়ে বসফরাস স্ট্রেইট বা প্রণালী, সেটা হলো ব্ল্যাক সি এবং মারমারা সিকে যুক্ত করছে, কোথায়? তুরস্কে অবস্থিত। কুক স্ট্রেইট, কুক প্রণালী, কুক প্রণালী South Pacific Ocean, South Pacific ওশিয়ানের মধ্যে কুক প্রণালী অবস্থিত। এটা কোথায়? নিউজিল্যান্ড, নর্থ নিউজিল্যান্ড এবং সাউথ নিউজিল্যান্ডকে যুক্ত করছে। এটাকে আমরা নর্থ নিউজিল্যান্ড, এটা হলো গিয়ে সাউথ নিউজিল্যান্ড, তার মাঝখানে হলো গিয়ে কুক প্রণালী। ক্যাপ্টেন কুকের নাম অনুযায়ী এই প্রণালীটার নাম করা হয়েছে কুক প্রণালী। তাহলে এটা কোন দেশে অবস্থিত? নিউজিল্যান্ডে অবস্থিত। কোথা, কোন মহাসাগরে অবস্থিত? সাউথ প্যাসিফিক বা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত কুক প্রণালী। ডেভিস স্ট্রেইট, ডেভিস স্ট্রেইট কোথায় অবস্থিত বা ডেভিস প্রণালী? বাফিন বে এবং আটলান্টিক ওশিয়ান, গ্রিনল্যান্ড, কানাডা। তাহলে আমরা এখানে যদি দেখি গ্রিনল্যান্ড এবং গ্রিনল্যান্ড রয়েছে আর এখানে কানাডা, এর মধ্যে হলো গিয়ে ডেভিস স্ট্রেইট অবস্থিত। এটা বাফিন বে এবং আটলান্টিক ওশিয়ান এই দুটো জায়গাকে যুক্ত করছে, তার মধ্যে গ্রিনল্যান্ড এবং কানাডাকে বিচ্ছিন্ন করছে। ডেনমার্ক স্ট্রেইট, নর্থ আটলান্টিক এবং আটলান্টিক ওশিয়ান, এটা গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ড এই দুটো জায়গাকে হলো গিয়ে যুক্ত। এখানে গ্রিনল্যান্ড দেখতে পাচ্ছ, এই যে এইখানটায় ছোট্ট একটুখানি জায়গা, এই যে প্রণালীটা, এটাই হলো গিয়ে সেই প্রণালী ডেনমার্ক স্ট্রেইট। এটা নর্থ আটলান্টিক এবং হলো গিয়ে আর্কটিক ওশিয়ান, আর্কটিক ওশিয়ান ওপরের দিকে আর হলো গিয়ে নর্থ আটলান্টিক, এটা এর মধ্যে এই দুটোকে যুক্ত করছে সংকীর্ণ প্রণালী দেখি ডেনমার্ক প্রণালী। ডোভার স্ট্রেইট বা ডোভার প্রণালী, ইংলিশ চ্যানেল এবং নর্থ সি। আমরা অনেকেই ইংলিশ চ্যানেলের নাম শুনি, তার কারণ হলো গিয়ে যারা সাঁতারু তারা অনেকে ইংলিশ চ্যানেল পার করে আমরা অনেকবার শুনেছিলাম। তাহলে সেই ডোভার স্ট্রেইট বা ডোভার প্রণালী কোথায় অবস্থিত? ইংলিশ চ্যানেল এবং নর্থ সির মাঝখানে অবস্থিত, ইংল্যান্ড এবং ফ্রান্স। আমরা এখানে যদি দেখি, এখানে এই যে স্ট্রেইট অফ হলো গিয়ে ডোভার স্ট্রেইট, সেখানে তাহলে ইংল্যান্ড এবং ফ্রান্সকে আলাদা করেছে, ইংলিশ চ্যানেল এবং নর্থ সিকে যুক্ত করেছে। কে যুক্ত করেছে? Dover strait. Gibraltar প্রণালী, খুব আমরা নাম শুনেছি জিব্রাল্টার প্রণালী আগে। মেডিটেরিয়ান সি আর আটলা আটলান্টিক ওশিয়ান এই দুটো জায়গাকে যুক্ত করেছে, স্পেন এবং মরক্কোকে আলাদা করেছে। তাহলে মেডিটেরিয়ান সি এটা হলো ভূমধ্যসাগর, আর হলো গিয়ে আটলান্টিক ওশিয়ান মানে হলো গিয়ে আটলান্টিক মহাসাগর, এই দুটো জায়গাকে যুক্ত করেছে কে? জিব্রাল্টার প্রণালী। আর বিচ্ছিন্ন করেছে কাকে? এখানে স্পেন দেখতে পাচ্ছ ওপরে, আর এখানে হলো গিয়ে মরক্কো, এই দুটো জায়গা হলো গিয়ে নিচে হলো গিয়ে জিব্রাল্টার প্রণালী, যেটা কিনা হলো গিয়ে মেডিটেরিয়ান সি এদিকে আর আটলান্টিক ওশিয়ান হলো গিয়ে এই পাশটায় রয়েছে। এই দুটোকে যুক্ত করেছে আর এই দুটো দেশকে বিচ্ছিন্ন করেছে কে? জিব্রাল্টার প্রণালী।
হরমুজ স্ট্রেইট, হরমুজ স্ট্রেইট বা হরমুজ প্রণালী গলফ অফ পার্সিয়া এবং গলফ অফ ওমান, ওমান এবং ইরানকে আলাদা করেছে। এখানে যদি দেখতে পাচ্ছ এটা হলো গিয়ে হরমুজ স্ট্রেইট, যেটা হলো গিয়ে গলফ অফ পার্সিয়া এবং গলফ অফ ওমান, এই দুটো জায়গাকে যুক্ত করেছে এবং ওমান এবং ইরানকে হলো গিয়ে বিচ্ছিন্ন করেছে। হাডসন স্ট্রেইট চলে আসো, গলফ অফ হাডসন এবং আটলান্টিক সি কোথায় রয়েছে? কানাডা। কানাডা কেন হাডসন উপসাগর রয়েছে আমরা জানি। তাহলে গলফ অফ হাডসন এবং এখানে বলছে আটলান্টিক ওশিয়ান, এটা আটলান্টিক ওশিয়ান, এই দুটোকে যুক্ত করেছে হলো গিয়ে হাডসন স্ট্রেইট, আর এটা কানাডাতে অবস্থিত সম্পূর্ণভাবে। তাহলে হাডসন স্ট্রেইট বা হাডসন প্রণালী কোন দেশে অবস্থিত? কানাডায় অবস্থিত। কোন দুটো জায়গাকে যুক্ত করেছে? গালফ অফ হাডসন এবং আটলান্টিক সি, এই দুটো জায়গাকে যুক্ত করেছে। নেক্সট মালাক্কা প্রণালী, মালাক্কা প্রণালী আন্দামান সি এবং সাউথ চায়না সি, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াকে বিচ্ছিন্ন করেছে, আন্দামান সি এবং সাউথ সিকে যুক্ত করেছে মালাক্কা প্রণালী। বিশ্বের যতগুলো প্রণালী রয়েছে তার মধ্যে সবথেকে বড় প্রণালীর নাম হলো গিয়ে, দীর্ঘতম প্রণালীর নাম হলো গিয়ে মালাক্কা প্রণালী। আমরা একটু দেখে নেই ছবির মধ্যে মালাক্কা প্রণালী সম্পর্কে। আমরা এই জায়গাটাকে দেখতে পাচ্ছি, স্ট্রেইট একদম এই জায়গাটা, এটা হলো মালয়েশিয়া, এটা ইন্দোনেশিয়া। তাহলে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াকে পৃথক করেছে কে? মালাক্কা প্রণালী। তাহলে যুক্ত কাদেরকে করলো? একটা হলো গিয়ে আন্দামান সি, আর একটা হলো গিয়ে সাউথ চায়না সি। এটা সাউথ চায়না সি, এটা আন্দামান সি। এই দুটো জায়গাকে যুক্ত করেছে কে? মালাক্কা প্রণালী। আর ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া এই দুটোকে আলাদা করেছে কে? সেটাও মালাক্কা প্রণালী। বিশ্বের সবথেকে বড় প্রণালীর নাম কি? মালাক্কা প্রণালী। তারপর হচ্ছে Mozambique strait. Mozambique strait Indian ওশিয়ানের মধ্যে অবস্থিত। মোজাম্বিক এবং মালাগাসি, মালাগাসি বলতে মাদাগাস্কার, এই জায়গাটার মধ্যে মালাগাসি রয়েছে, সেই মাদাগাস্কারও বলতে পারো, যেটা ভারত মহাসাগরের সবথেকে বড় দ্বীপ। তাহলে মোজাম্বিক স্ট্রেট কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ওশিয়ানের মধ্যে, এই জায়গাটুকু বলতে পারো। এটা হলো গিয়ে মোজাম্বিক আর মালাগাসি বা মাদাগাস্কার, এটাকে হলো গিয়ে বিচ্ছিন্ন করেছে এবং ইন্ডিয়ান ওশিয়ানের মধ্যে অবস্থিত। পক স্ট্রেট বা পক প্রণালী, আমরা আগেই প্রথমেই দেখেছিলাম পক প্রণালী। পক বে এবং বে অফ বেঙ্গল এই দুটো জায়গাকে যুক্ত করেছে, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকে আলাদা করেছে। আমরা যদি এখানে ইন্ডিয়ার ম্যাপটাকে দেখি, এইখানে রয়েছে ইন্ডিয়া আর এই যে শ্রীলঙ্কা। আর আমরা যদি পক প্রণালীকে দেখি, এটা হলো গিয়ে পক প্রণালী, যার নিচে গলফ অফ মান্নার বা নিচে হলো গিয়ে এখানে ভারত মহাসাগর এখানে রয়েছে, আর এইখানটা রয়েছে হলো গিয়ে বে অফ বেঙ্গল, যেটা আমরা বঙ্গোপসাগর নামে পরিচিত। তাহলে বঙ্গোপসাগর এবং বে অফ বেঙ্গল বা পক বে এটার সঙ্গে যুক্ত করেছে কে? পক স্ট্রেট। আর কাকে আলাদা করেছে? ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে। Sunda strait, Sunda strait Java sea এবং ইন্দোনে ইন্ডিয়ান ওশিয়ান এই দুটোকে সংযুক্ত করেছে এবং ইন্দোনেশিয়ার মধ্যে অবস্থিত। সুন্দা স্ট্রেট যদি আমরা এখানে দেখি, এইটা হলো গিয়ে সুন্দা স্ট্রেট, এটা জাভা আর সুমাত্রা এই দুটো জায়গাকে বিচ্ছিন্ন করেছে, ইন্দোনেশিয়ার দুটোই জায়গা এখানে বলছে। আর হলো জাভা সি এবং ইন্ডিয়ান ওশিয়ান, এটা হলো গিয়ে জাভা সি বলতে পারো, আর এটা ইন্ডিয়ান ওশিয়ান, এই দুটোকে হলো গিয়ে সংযুক্ত করেছে সুন্দা স্ট্রেট।
তাতার স্ট্রেইট, লাস্ট তাতার স্ট্রেইট পনেরোতম, জাপান সি এবং ওকটক সি, এটা রাশিয়াতে অবস্থিত। আমরা এখানটা দেখতে পাচ্ছি তাতার স্ট্রেইট অবস্থিত, এটা ওকটক সি ওপরের দিকে, জাপান সি নিচের দিকে, এই দুটোকে যোগ যুক্ত করেছে এবং রাশিয়ার মধ্যে অবস্থিত। তাহলে স্টাটার স্ট্রেইট কোথায় অবস্থিত বা তাতার প্রণালী, সেটা হলো গিয়ে রাশিয়াতে অবস্থিত। কোন দুটো জায়গাকে যুক্ত করেছে? জাপান সি এবং ওকটক সি, কোথায় অবস্থিত? রাশিয়াতে অবস্থিত। আমরা এখানে যে সমস্ত প্রণালীগুলো সম্পর্কে পড়েছি এগুলোই মূলত পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে আসে। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, আমাদের সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের অন্যান্য ভিডিও পেতে এখানে Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হও, আমাদের ইনস্টাতে ফলো করতে পারো, আমাদের ফেসবুকে তোমরা ফলো করতে পারো। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। নেক্সট পরের ক্লাসে আবার দেখা হবে।